তোমার নির্মল খুব সুন্দর।
তোর বাবা যে ভুলটা করতে যাচ্ছেন আমরা সেটা শোধরাবো, তুই শুধু খুশি থাক।
যে বাড়িতে খুশির নাম করে কেউ কারোর ইচ্ছের মার্ডার করে না, সেখানে কেউ কোনোদিনও খুশি থাকতে পারবে না।
নিহার, নিহার, কি করব বলো তো মা? বাপ ছেলের এই ঝগড়ার মধ্যে আমি চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছি।
আমি বুঝি বৌমা, একবার তোমার নরেশের সাথে কথা বলতেই হবে।
ওয়েডিং কার্ডের স্যাম্পল তাড়াতাড়ি পাঠিয়ে দিন। আমার ছেলের বিয়ে, কার্ড সব থেকে ভালো হওয়া চাই। হ্যাঁ ঠিক আছে।
ছেলের বিয়ের জন্য বেস্ট কার্ড বাছছ তুমি, তাহলে অন্তত কনেটাও বেস্ট বাছা উচিত ছিল।
রুচিতা নিহারের জন্য বেস্টই নয়, পারফেক্ট। আমি নিহারের বাবা, শত্রু নয়। যা কিছু করছি ওর ভালোর জন্যই করছি।
ছেলের জন্য এত চিন্তা তোমার, তাহলে অন্তত ওর ইচ্ছের মর্যাদা দাও।
তুমি নিহারের জন্য ওকালতি করো না পুনম।
তুমি তো কারুর কথা শুনবেই না, তাহলে কাউকে না কাউকে তো বলতেই হবে। দেখো, আমি মানছি রুচিতা খারাপ মেয়ে নয়, খুব ভালো, কিন্তু ও আমাদের পরিবারের জন্য, নিহারের জন্য উপযুক্ত নয়। এই সম্বন্ধ দুই পরিবারের জন্যই ভালো হবে না। প্লিজ তোমার জেদ আর তাড়াহুড়োতে কোনো ভুল ডিসিশন নিও না।
না এটা আমার জেদ, না আমি খুব তাড়াহুড়ো করছি। আমি ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছি।
তুমি ভেবেচিন্তে নিয়েছো, কিন্তু অন্ততপক্ষে আমাদের আর নিহারকে ভাবনা চিন্তার সময় দাও। এত তাড়াহুড়ো করছো কেন তুমি?
কারণ নিহারের ছেলে মানুষই শেষ হচ্ছে না পুনম। ওর রুচিতার মতো ম্যাচিওর্ড আর বুঝদার মেয়েরই দরকার। তোমাদের যা কিছু ভাবনা চিন্তা করার ছিল করে নিয়েছ, কিন্তু আমার সিদ্ধান্ত বদলাবে না। আর মনে রেখো, একদিন আমার এই সিদ্ধান্তের জন্যই নিহার খুব সুখী হবে।
কি হয়েছে সোনা? এই তো কথা হলো, আর এক্ষুনি দেখা করতে চলে এলে। এক মুহূর্ত আমাকে ছেড়ে থাকতে পারছো না, না?
কি হয়েছে নিহার, এত রেগে আছো কেন?
ওই পিয়েটার জন্য।
ব্যাস জ্যোতি, আমার মাথা ঘুরছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, নিহার তো এই সবে মাত্র প্রপোজ করলো, আর এত তাড়াতাড়ি বিয়েও।
হ্যাঁ জ্যোতি, সবকিছু তাড়াতাড়ি তো হচ্ছে। মানে নিহার স্যারকে আমি তো এখনো উত্তরটা বলতেই পারিনি। ওই দিনের পর থেকে তো আমার এখন ওনার সাথে কথাই হয়নি। জানি না এই সম্পর্কটার জন্য উনি রাজি আছেন কিনা।
হ্যাঁ না না নিহার, নিজের বাবার ভয় কি হ্যাঁও বলে দিয়েছো তুমি? অনেক বড় ভুল করে ফেলেছি যে আমি তোমাকে ভালোবেসেছিলাম, যে বাবার কথা শুনে চলে। আজকের পর থেকে নিজের মুখ আমাকে দেখাবে না।
অমৃতা, অমৃতা শোনো, অমৃতা, আমি হ্যাঁ বলিনি,
আর রুচিতা?
হয়তো ও হ্যাঁ বলে দিয়েছে, সেই জন্য ওর বাবা পাকা কথা বলতে এসেছিল।
অফকোর্স ও তো হ্যাঁ বলবেই, বস্তি থেকে রাজবাড়িতে চলে আসবে যে। এক নম্বরের লোভী মেয়ে একটা। আর তুমি ওকে কি ভাবছিলে? বোকা। ওর জন্য খারাপ লাগছিল না তোমার?
অমৃতা, তুমি টেনশন নিও না, আমি মরে যাব কিন্তু ওই মেয়েটাকে কোনো দিনও বিয়ে করব না।
আরে কথাই তো হয়নি শুধু, তার মানে তো এই নয় যে কখনো কথা হবে না। নিহারের সঙ্গে কথা বলবি তো তুই? এত ভাবছিস কেন? এই নে।
কি বলছিস জ্যোতি, পাগল নাকি? আমি কি বলবো ওনাকে?
আরে সেটাই যা আমাকে বলছিলি।
আমি এক্ষুনি ওর সঙ্গে কথা বলছি আর ওকে বলে দেবো আমি ওকে একটুও ভালোবাসি না, আর এই বিয়ের জন্য ওকে না বলে দিচ্ছি।
না নিহার, তুমি কিছু বলে সব দোষ তোমার ওপর আসবে, আর রুচিতা সবার সামনে ভালো হয়ে যাবে। খুব ভালো তুমি, তাই তুমি সবাইকে তোমার মতোই ভালো ভাবো, কিন্তু এরকম হয় না। তোমার অ্যাসিস্ট্যান্ট খুব চালাক, ও দেখেছে তোমাকে আর আমাকে, ও জানে আমাদের রিলেশনশিপের ব্যাপারে, তবুও তোমাকে বিয়ের জন্য হ্যাঁ বলে দিল। ওর হ্যাঁ বলার আগে তোমাকে জিজ্ঞেস করা তো উচিত ছিল। তোমার বাবা ওর পক্ষে আছে, তোমার কথা কেউ শুনবে না, তো কি লাভ তোমার না বলে? তুমি না বললেও তো রুচিতা এই বিয়ে থেকে সরবে না। আমাদের অন্য কোনো রাস্তা খুঁজতে হবে।
যেভাবে এখন ফোন কাট করেছি সেইভাবে আমার লাইফ থেকে তোমাকে কাট অফ করব।
ফোন কেটে দিল, বোধহয় ব্যস্ত আছেন।
আরে যতক্ষণ নিহার ফোন ধরছেন না ততক্ষণ আমরা তো এনজয় করতেই পারি।
হে ভগবান, তুমি দেখো আমার ছেলে নিহারের বিয়েতে যেন কোনো বাধা বিঘ্ন না আসে।
হে অন্তর্যামী ভগবান, আমার মেয়ের খুশিতে কোন রকম বিঘ্ন যেন না আসে।
ঋতুমা, অনেক কাজ বাকি আছে, চলো।
হ্যাঁ।
আচ্ছা শোনো না, ওই মিষ্টির দোকান থেকে ফোন এসেছিল, একবার কথা বলে নাও না।
হ্যাঁ চলো।
এই সম্পর্কটা কোনোদিনও হবে না, কোনোদিন না মানে কোনোদিনও না।
এই সম্পর্ক যেটা জুড়তে যাচ্ছে সেটাকে আমি কখনো ভাঙতে দেব না। মা, আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না নিহার স্যারের নামের মেহেন্দি আজকে আমি হাতে লাগাবো। এমন মনে হচ্ছে যেন এই সবটাই একটা স্বপ্ন। আ
ঘর সাজানোর জন্য নিজের হাতটা লাগা, তখন বুঝতে পারবি এটা স্বপ্ন না সত্যি। এই নে তোর বিয়ে, তোর মেহেন্দি, একটু তুইও তো পরিশ্রমটা কর। আমি অনেক হাঁপিয়ে গেছি কাজ করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে তো বলছিস যেন পুরো বাড়িটা তুই সাজিয়েছিস।
হ্যাঁ তো তুই কর না।
মা,
নরেশবাবুর ফোন এত সকালে? নমস্কার নরেশবাবু,
নমস্কার শ্রীধরবাবু।
আপনি এত সকালবেলা ফোন করলেন, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। আমি তোমাকে ইনভাইট করবার জন্য ফোন করেছিলাম। আজ সন্ধ্যায় রুচিতা নিহারের মেহেন্দির অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হবে। তুমি তোমার পরিবারের সকলকে নিয়ে আমাদের এখানেই চলে এসো।
নরেশবাবু, মেয়ের মেহেন্দি তো মেয়ের বাড়িতেই হয়, আমরা সব রকম আয়োজন করে ফেলেছি।
সমস্ত ব্যবস্থা তো এখানেও হচ্ছে শ্রীধরবাবু। আমি আমার গ্রাম থেকে ভালো মেহেন্দি আনিয়েছি আমার বৌমার জন্য, তাই তোমরা সবাই অনুষ্ঠানটার জন্য এখানেই আসবে। আমি না শুনবো না।
নমস্কার আঙ্কেল।
নমস্কার মা।
আঙ্কেল, আপনি কিছু মনে না করলে একটা কথা বলি?
বলো মা।
আসলে আঙ্কেল, অ্যাকচুয়ালি বাবা না সকাল থেকে অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে, তাই আমরা চাইছিলাম যে আমরা মেহেন্দিটা নিজেদের বাড়িতেই করতাম।
তুমি তোমার ইচ্ছাটা খুব পরিষ্কার করে বলেছ, সেটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু মা, ওই যে কথায় আছে না, বৌমাকে মেয়ের দৃষ্টিতে দেখতে হয়, আর আমিও সেটাই মনে করি। আমি কিন্তু সেই পথেই হাঁটছি। কিন্তু আমার মনে হয় তুমি এখনো আমাকে শ্বশুরের দৃষ্টিতেই দেখো। মা, যদি তোমার দুই বাবাই একসঙ্গে তোমার মেহেন্দির অনুষ্ঠান করতে চায়, তবে এতে আপত্তির কি আছে?
ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
যেখানে ছেলেমেয়েরা এক, পরিবার এক, সেখানে তফাৎ কেন হবে? যাই হোক, সন্ধ্যায় অনুষ্ঠানে দেখা হচ্ছে। নমস্কার।
আগে নমস্কার।
ঠাম্মি, ওরা অলরেডি এত কিছু করছে, আমার সেটাই ভালো লাগছে না। এবার এই
ঠিকই তো বলছে রুচি, মানছি ওদের মতো অত ক্ষমতা আমাদের নেই, কিন্তু যতটা করতে পারি ওনারা তো সেটাও করতে দিচ্ছেন না।
হ্যাঁ বাবা, প্লিজ তুমি না করে দাও না।
তোর মায়ের মনে তো যত খারাপ বুদ্ধি, তুই এসব কানে নিস না। যখন ওরা মন থেকে সম্পর্কটা মেনে নিয়েছে, তখন তুই কেন মাঝপথে এসে এই অনুষ্ঠানের ব্যাঘাত ঘটাচ্ছিস?
মা দেখো, আমরা তো আয়োজন আগেই করে ফেলেছি।
আমি একথা বলছি না যে সবকিছু মেনে নিবি। ওনারা খুশি মনে বৌমার জন্য কিছু করতে চাইছে, সেই ক্ষেত্রে বাধা দিস না। কারণ যে সম্পর্কে ভালোবাসা রয়েছে সেই ক্ষেত্রে সম্পত্তি বড় কথা নয়। আর এমনিতেও আমাদের মেয়েকে কি খালি হাতে পাঠাবো? আমাদের যতটুকু ক্ষমতা ততটাই করব। এই কারণে তো আমরা আমাদের জমি বিক্রি করেছি, যাতে বিয়েতে কোনো অসুবিধে না হয়। মারে, ঈশ্বরের আশীর্বাদে তোর হাতের ভাগ্যরেখা জল জল করছে। ব্যাস, এইবার তুই ভালো করে মেহেন্দি পর। হুম।
বাহ কমলা, তুমি তো একদম পারফেক্ট এগুলোতে। খুব মিহি করে মেহেন্দি পিষেছ তো।
Thank you দিদি।
ওয়াও মা, এটা স্মেল তো ভীষণ ভালো। আমিও একটু মেহেন্দি পরবো মা।
অফকোর্স আমার বারবি ডল, তুমিও সন্ধ্যেবেলায় মেহেন্দি পরবে। আরে বাটা মেহেন্দির রং তো দারুণ আসবে হাতে, কিন্তু তার জন্য তো আমার সোনাটাকে আগে তৈরি হতে হবে, তাই না? তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো, ওকে?
ওকে।
এখানে আমার ছেলের জীবনটাই রংহীন হয়ে যাচ্ছে, আর এদের সবার মেহেন্দি নিয়ে মাথা ব্যথা। ঋতু, এসব হাসি মস্করা পরিবারের মধ্যেই ভালো। কাজের লোককে এত সম্মান দেবে, তাহলে তো ওরাও আমাদের আত্মীয় হওয়ার স্বপ্ন দেখবে।
প্রণাম। টাকার অহংকারে তৈরি করা সম্পর্ক অভিমানের সামান্য একটু আঘাত লাগলেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আরো একটা কথা, বাড়িতে যখন বিয়ের সানাই বেজে ওঠে তখন অভিযোগের ঢোলটা বাজিও না।
হ্যাঁ, কিন্তু যখন ছেলের আনন্দ বাজি ধরা হয় তাহলে সম্পর্ক ভাঙার ভয়ও থাকে না, আর না ঢোল সানাইয়ের আওয়াজ শোনা যায়।
ও আমারও ছেলে পুনম।
কিন্তু এখন তো তুমি ওর বাবা হচ্ছ না। যদি হতে পারতে তাহলে ছেলের অভিমান, ওর রাগ পরিষ্কার দেখতে পারতে তুমি।
তুমি ওর মা, তাই এখন তোমার ছেলের মনের কষ্টটা দেখতে পাচ্ছ, আগামী দিনের আনন্দটা দেখতে পাচ্ছ না। ওর আজকের দিনের থেকে আগামী দিনগুলো গুরুত্বপূর্ণ, যাতে আমার মৃত্যুর পর আমার ছেলে আমাকে যেন দোষ দিতে না পারে যে ওর বাবা ওর জীবনটা নষ্ট করে দিয়েছে। আমি আর কোনো অভিযোগ শুনতে চাই না পুনম।
নরেশ, তুই
মা, আজ তুমি কিচ্ছু বলবে না। প্রতিকা ঋতু সব দায়িত্ব পালন করছে। যদি তোমরা কিছু করতে না চাও তাহলে করো না, বাট প্লিজ আমি কোনো ধরনের গন্ডগোল চাই না।
কোনো গন্ডগোল হবে না বাবা, তুমি একদম টেনশন নিও না।
আর হ্যাঁ, আজকে সন্ধ্যায় আমাদের বাড়ির হবু বৌমা বা সম্বন্ধীদের সঙ্গে কেউ কোনো ধরনের খারাপ ব্যবহার অথবা অপমান করে তবে আমার থেকে খারাপ কেউ হবে না।
নরেশ তার চিন্তা শক্তি হারিয়েছে। জানি না ওই এমপ্লয়ির মেয়েটা কি জাদু করেছে ওর উপর।
এই পরিবার আর নিহারের রুচিতার প্রয়োজন, আর রুচিতাই এই পরিবারের বউ আর নিহারের স্ত্রী হবে। এটাই আমার শেষ সিদ্ধান্ত।
নিহার, এই নে তোর মেহেন্দির জামা কাপড়। নিহার, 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 কি করছিস তুই? এই জানলা বন্ধ করছিস কেন? নিহার, নিহার, ছাড়, ছাড় না নিহার, আমার কথা শোন।
কি হয়েছে
মা দেখো না, কোনো কথাই শুনছে না।
নিহার, এইসব কি করছিস?
তোমাদের করা ভুল শোধরাচ্ছি ঠাকুমা।
মানে?
অফকোর্স মম, জন্ম নেবার পরেই তোমরা আমাকে কয়েদি বানিয়ে দিয়েছ। শুধু আমার রুমটাকে জেলের মতো সাজাতে ভুলে গেছিলে, আজকে সেটাই করছি আমি।
পাগল হয়ে গেছিস নাকি? কি বলছিস কি?
ফ্যাক্টই বলছি ঠাকুমা, যে মানুষটা নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, যার নিঃশ্বাস নেবার জন্য কারো পারমিশন চাই, সে একমাত্র কয়েদিই হয়।
নিহার, কি বলছিস কি তুই? ছাড় না এটা। বাবা, আমার কথা শোন। আমি তোর বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু উনি কিছু শুনছেনই না।
তাহলে আমিও আমার বাবারই ছেলে মা, উনি যখন কিছু শুনতে চাইছেন না তাহলে আমি কেন শুনবো?
নিহার, তৈরি হয়ে নাও, আমি আর দ্বিতীয়বার বলবো না।
নাও, চলে এসছে তোমার জেলারের অর্ডার। আমি ঠিকই করছিলাম, রুমটাকে জেলের মতোই বানানো উচিত।
নিহার বাবা, শান্ত হ, ফাংশনের জন্য রেডি হয়ে নে, না হলে খুব ঝামেলা হবে। প্লিজ।
এর থেকে ভালোই জেলের জামা কাপড় নিয়ে আসো মম, সেটাই স্যুট করবে আমার ওপর। আজকাল ওই রোলেই তো আমাকে ফিট লাগে দেখতে।
নিহার, তুই একবার।
দেখো, আমাকে রাজি করানোর চেষ্টা করো না ঠাকুমা, আমি কোনো কথা শুনতে চাই না। আমি এই ফাংশনে নিজের ইচ্ছেতে যাব না। এবার তোমরা পারলে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে চলো, নাহলে চাকর বলে আমাকে তুলে নিয়ে চলো।
কি বলছিসটা কি তুই? তোর মায়ের কথাটা একটু ভাব।
আমার ব্যাপারে যখন তোমরা কেউ কিছু ভাবছো না, তাহলে আমি কেন ভাবতে যাবো তোমাদের ব্যাপারে? আমি কারোর কোনো কথা শুনতে চাই না। তোমরা প্লিজ এখান থেকে যাও না। হ্যালো,
আরে নতুন বর এখনো রেডি হয়নি?
প্লিজ অমৃতা,
কি প্লিজ? আমি বলছি যে এইসব গায়ে হলুদের চক্করে না তুমি পড়োই না, একদম স্ট্রেট গিয়ে বিয়েটা করে ফেলো। রোজ রোজ কান্নাকাটি করে আমি আর কষ্ট পেতে পারছি না। একবারই তুমি আমার মনটা পার্মানেন্টলি ভেঙে দাও।
অমৃতা অ্যাটলিস্ট তুমি তো এরকম কথা বলো না। আমার তোমাকে প্রয়োজন, আর তুমি আমাকে সঙ্গ দেবার জায়গায় টন্ট করেই যাচ্ছ। অমৃতা প্লিজ এখানে চলে এসো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। I really need you. হয়তো আমরা দুজন মিলে কিছু একটা করতে পারি, কিছু একটা ভাবতে পারি। Please come.
ঠিক আছে, আসছি আমি।
Thank you.
আসতে তো হতোই নিহার, শুধু তোমার বলার অপেক্ষায় ছিলাম। তোমার পেছনে সময়গুলোকে আমি এমনি এমনি নষ্ট করেছি যাতে অ্যাসিস্ট্যান্ট তোমাকে বিয়ে করেনি। তুমি যখন এত কিছু করছো আমার জন্য, আমি তো কিছু সুযোগ নেবই।